আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসলাম আজকে নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি লেহেঙ্গার কালেকশন দেখান। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মজুরির দামে, মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই লেহেঙ্গার কালেকশনগুলো। যারা পার্টি লেহেঙ্গার কালেকশন নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, যেগুলো 4000 5000 টাকার লেহেঙ্গাগুলো আমরা PURNIMA SAREE দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফারে। ফার্স্ট ওয়ান যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালার, সিঁদুর লালের মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন জারদৌসি জরির কাজ করা, অল বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ। নিচের প্যানেলটা দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে এক্সট্রা ভাবে can can set up করা থাকবে থ্রি পারের। এবং টপসের প্যানেলটা, আমি এটা একটা টপসের প্যানেল দেখাই, প্রত্যেকটা লেহেঙ্গার টপস থাকবে খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেল এবং দোপাট্টা কত সুন্দর। এবং এই যে টপসের প্যানেলটার মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এবং দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা পাবেন। এই যেটা দোপাট্টা অনেক সুন্দর এবং অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো যে আমাদের এই রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গার প্রচুর কালেকশন আছে। জাস্ট আমি এই ভিডিওর মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, কপার জরির কাজ করা এবং সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফ্যাশনেবল। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, মাত্র 2000 টাকা দিচ্ছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক কালার মধ্যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, মিনাকারি সুতার কাজ প্লাস এখানে কপার জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, মাত্র 2000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো, মাত্র 2000 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের কিন্তু বিয়ের পর্যাপ্ত পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে, ইভেন শাড়ির কালেকশন আছে আমাদের শোরুমে। এটার কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটার কালারটা হচ্ছে সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার। এটা পেস্তা গ্রিন কালারের মধ্যে ওপরের প্যানেলটা যেমন কাজ, নিচের প্যানেলটা যেটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, ইভেন এখানে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 2000 টাকায় মজুরির দামে দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলা। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে, যারা এই কালেকশন গুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে কটজরির কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। নিজের প্যানেল দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা দেখেন, আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে প্রচুর লেহেঙ্গার কালেকশন চলে আসছে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলা। তো অবশ্যই ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা শুধুমাত্র 2000 টাকার এই লেহেঙ্গার মধ্যে সীমাবদ্ধ না, এই শোরুমটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে ভেলভেটের প্রচুর পরিমাণে ডিজাইনার লেহেঙ্গা থাকবে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভেলভেটের লেহেঙ্গার কালেকশন থাকবে এই পাশটার মধ্যে। এগুলো সব ভেলভেটের কালেকশন, সব রিজনেবল প্রাইসে থাকবে। ব্রাইডালের রিজনেবল প্রাইসের মধ্যে এই লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গাগুলো থাকবে। এই পাশটার মধ্যে ব্রাইডালের প্রচুর কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে সেমি ব্রাইডালের এবং গর্জিয়াস পার্টি ওকেশনের লেহেঙ্গার কালেকশন গুলো পাবেন এবং ডিজাইনার লেহেঙ্গার কালেকশন গুলো থাকবে আমাদের এই পাশটার মধ্যে। এগুলো জাস্ট আমাদের শোরুমের কালেকশন, গোডাউন ভর্তিতে আরো প্রচুর কালেকশন আছে। এখানে সব ডিজাইনার এক্সক্লুসিভ রাজস্থানী লেহেঙ্গা, বুটিক্সের, দিল্লি বুটিক্সের লেহেঙ্গা, সব ধরনের কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা পাবেন। এই পাশটার মধ্যেও কিন্তু লেহেঙ্গার কালেকশন থাকবে এবং যারা বেবিদের লেহেঙ্গা চান, ছোট্ট সোনামদের লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই পাশটার মধ্যে। দেখেন এখানে 1200 টাকায় থাকবে লেহেঙ্গা। তো অবশ্যই শোরুমে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক ভর্তি কালেকশন করা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।